ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং প্রাং পিং পংস শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের আজকের দিনটা কেমন যাবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। তৃতীয় ভাবটি চন্দ্র এগোবে আপনাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, তো পজিটিভ ভাইব্রেশন আপনারা পাচ্ছেন। অপরদিকে অষ্টক বর্গের ডট হিসাবে আপনি পেয়েছেন হচ্ছে গিয়ে 30, অত্যন্ত শুভ। এবং আপনি পেয়েছেন হচ্ছে মকর রাশির বন্ধু 6.96 রূপা র্যাঙ্কিং, অত্যন্ত শুভ। একটা সামগ্রিকভাবে চালচিত্র যেটা পাওয়া যাচ্ছে, আপনার ব্যক্তিত্ব বিকাশ এবং প্রকাশ হবে। কঠোর পরিশ্রম করবেন, প্রচুর সাফল্য আপনি কিন্তু গেইন করার জন্য এগিয়ে যান। কর্মক্ষেত্রে কর্মের উপরে ভরসা রাখুন এবং সাফল্য হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করুন আজকের দিনটা। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিন রক্তচাপ বৃদ্ধি হতে পারে। মঙ্গল দগ্ধ অবস্থা আছে বলে পিত্তজনিত ব্যথা, জনিত সমস্যা, মাথা ব্যথা এগুলো হতে পারে আজকের দিনটা। আজকের দিনে বুধের অনেকটা স্ট্রেন ধরে আছে, তাই মানসিক দৃঢ়তা আপনি পেয়ে যাবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন, তবে একঘেয়েমি জেদ থেকে দূরে থাকার চেষ্টা করুন। গণিত বিজ্ঞানে ভালো ফল পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধীরে ধীরে উন্নতি হবে, কিন্তু তবুও ভালো ফল পাবেন আজকের দিনটা। প্রতিযোগিতামূলক পরীক্ষা বাধা আসলেও আপনি পরিশ্রমের দ্বারা জয়ী হতে যাচ্ছেন আজকের দিনে। অর্থ সংক্রান্ত মধ্যম গতি পেতে যাচ্ছেন, অর্থপ্রাপ্তির যোগ থাকবে, তবে ভুল বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা থাকবে, তাই এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আর্থিক পরিস্থিতি মোটের উপরে ভালো। চাকরির জায়গাটার ক্ষেত্রে আবারও বলছি, বিবাদ বিতর্ক করতে যাবেন না সহকর্মীদের সঙ্গে, বিশেষ করে নারীদের সঙ্গে। বুধাদিত্য যোগ আছে, তাই ভালো ফল দেবে। মঙ্গলের প্রভাব থাকছে, ম্যানেজমেন্ট প্রশাসনিক কাজের ক্ষেত্রে গুরুত্ব বাড়বে। বঞ্চনা প্রভৃতি যোগও আছে, সেক্ষেত্রে গোপন নথিপত্র সাবধানে রাখার চেষ্টা করবেন চাকরির জায়গাটা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনলাইন ব্যবসা, মার্কেটিং, প্রকাশনা ক্ষেত্র শুভত্ব দিয়ে যাচ্ছে আজকের দিনটা। রিয়েল এস্টেট, টেকনিক্যাল ব্যবসা বাণিজ্য অর্ডার আসতে পারে আজকের দিনটা। অংশীদারদের সঙ্গে একটু দুশ্চিন্তার কারণ থাকতে পারে, সমস্যা তৈরি হতে পারে, কেন শুক্রদেব দগ্ধ অবস্থায় আছে বলে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা পরিকল্পনা মাফিক চলুন, ভালো ফল পাবেন। আজকের দিনে দাম্পত্য জীবনেও সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, তবে মঙ্গল দোষ আছে তো একটু ইগোর প্রবলেম হতে পারে। মঙ্গল রবি এক জায়গায় বসে থাকলে একটু ইগোর প্রবলেম থাকে আর কি, সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। প্রেমের কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে একটু দেখে নেবেন, ওয়াকিবল হয়ে তারপরে যাবেন, কেন বক্রি আছে, এই বক্রি বলছে শুক্র দগ্ধ অবস্থায় আছে, একটু সতর্কতা অবলম্বন করতে হবে আর কি।
ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় মোটামুটি ভালো আছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে সন্তানের ভালো হতে যাচ্ছে। স্বাস্থ্যের দিকটা একটু নজর দিলেই মোটের উপর ঠিকঠাক থাকবে। গজকেশরী যোগ আপনাকে শত্রুর থেকে রক্ষা করে দেবে আজকের দিনে, মানসিক বল দেবে। কেমদ্রম যোগ আছে, তাই নেতিবাচক প্রভাব কিছুটা থাকবে, কিন্তু বুধাদিত্য যোগ আপনাকে ব্যক্তিত্ব উজ্জ্বল করবে এবং সেখান থেকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে। গাঢ় নীল রং, কালো এবং ছাই রং ব্যবহার করতে পারেন। 8, 4, 5 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনটা। 9টা 15 মিনিট থেকে 10টা 45 মিনিট এবং দুপুরবেলা 2টো 2-এর পরের সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে। নীল অপরাজিতা ফুল দিয়ে আজকের দিনে বড় বাবার মন্দিরে পুজো দেবেন, স্তোত্রম পাঠ করবেন বড় বাবার, ভালো হবে। গণেশজির পূজা অর্চনা করবেন, কেন রাও বুধ কেতুর অশুভত্ব দূর করে দেবে। যদিও বুধদেব আজকের দিনে স্ট্যান্ড ধরে বসে আছে। কালো কুকুরকে কিছু খাওয়াবেন, মিথ্যে কথা আজকের দিনে বলতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা সামাজিক প্রতিপত্তি বাড়বে। সরকারি কাজে এবং উচ্চপদস্থ কর্তাদের সহায়তা পেতে যাচ্ছেন, বড় সমস্যা মিটে যাবে। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে জনপ্রিয়তা বাড়বে, ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকছে, সাহায্য পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অতিরিক্ত সাহস এবং রাগ আপনার ক্ষতির কারণ হতে পারে। আগুন, বিদ্যুৎ, এই বাড়ি যন্ত্রপাতি, সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।